বিএসএফের গুলিতে মৃত এক বাংলাদেশি চোরাচালানকারী। নদিয়ায় বিএসএফের গুলিতে মৃত এক বাংলাদেশি চোরাচালানকারী। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বত্রিশ নম্বর ব্যাটালিয়ন হালদারপাড়ার ঘটনা। জানা যায়, দোসরা জুলাই রাত প্রায় বারোটা নাগাদ বাংলাদেশ থেকে একদল সশস্ত্র চোরাচালানকারী নদী পার হয়ে এদেশে ভারতীয় সীমান্তে প্রবেশ করে। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে বারবার সতর্ক করলেও চোরা কারবারিরা সেই বাধা উপেক্ষা করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এরপরে সেখানে দায়িত্বে থাকা এক বিএসএফ আধিকারিককে ঘিরে ফেলে চোরাচালানকারীরা। সেই সময় অন্য এক বিএসএফ আধিকারিক প্রাণ রক্ষার্থে চোরা কারবারিদের দিকে গুলি ছোড়ে। এই ঘটনায় এক চোরাচালানকারী তলপেটে গুলি লেগে মাটিতে পড়ে যায়। এরপরেই বাকি চোরাচালানকারীরা বাংলাদেশে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে ওই গুলিবিদ্ধ চোরাচালানকারীকে কৃষ্ণগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এ ঘটনায় একটি কাটারি সহ চারটি ধারালো অস্ত্র উদ্ধার করেছে বিএসএফ আধিকারিকরা। আরেকবার জানাই, বিএসএফ এর গুলিতে মৃত এক বাংলাদেশি চোরাচালানকারী। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বত্রিশ নম্বর ব্যাটালিয়ন হালদারপাড়ার ঘটনা। জানা যায়, দোসরা জুলাই রাত প্রায় বারোটা নাগাদ বাংলাদেশ থেকে একদল সশস্ত্র চোরাচালানকারী নদী পার হয়ে এদেশে ভারতীয় সীমান্তে প্রবেশ করে। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর তরফ থেকে বারবার সতর্ক করলেও চোরা কারবারিরা সেই বাধা উপেক্ষা করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। এরপরে সেখানে দায়িত্বে থাকা এক বিএসএফ আধিকারিককে ঘিরে ফেলে চোরা কারবারিরা। সে সময় অন্য এক বিএসএফ আধিকারিক প্রাণ রক্ষার্থে চোরা কারবারিদের দিকে গুলি ছোড়ে। এই ঘটনায় এক চোরাচালানকারী তলপেটে গুলি লেগে মাটিতে পড়ে যায়। এরপরেই বাকি চোরাচালানকারীরা বাংলাদেশের সীমান্তে পালিয়ে যায়। পরবর্তীতে ওই গুলিবিদ্ধ চোরাচালানকারীকে কৃষ্ণগঞ্জ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় একটি কাটারি সহ চারটি ধারালো অস্ত্র উদ্ধার করে বিএসএফ আধিকারিকরা।